Je koyekta jaga rogo block president, bishesh kore na 20 meters block president. Ang kok kotor, kok kwbang saya, village council election ni bagwi nai, chwng already information. Yes, I am a tiger, I am a lion, jodi mone kore, I will be like a lion. দেখতে বাঘের মতন, এটা যদি গুহার মধ্যে সারাদিন।
আজকের আদিবাসী কংগ্রেস কমিটির রাজ্যস্তরীয় এবং জেলা, ব্লক, তাদের সাথে আজকে আমাদের একটা মিটিং হয়েছে। আগামী ভিলেজ কমিটি নির্বাচন এবং এডিসি নির্বাচন, বেসিক্যালি এই দুটা বিষয়টাকে নিয়ে। এবং সাংগঠনিকভাবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য আজকে আমাদের বিভিন্ন ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের এই বৈঠক।
ধর্মঘট যে হয়েছিল, তার যে পরবর্তী যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
এটাকে আমরা এটা জাতি উপজাতির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য একটা শ্রেণীর চেষ্টা করছে। এটা আমি সেই দিনে হকতুইসাতেও এটা এই ব্যাপারটা উত্থাপন করেছি। বেনঘাটে আমার একটা টক শো হয়েছিল, এইটার মধ্যে আমি সবচেয়ে ব্যাপার হচ্ছে খুবই দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রতিমা ভৌমিক যে ভাষা, এটা যে ভাষাটা ইউজ করেছে আমবাসাতে, এটা কাম্য নয়। এটা আমরা আশা করি না, আর আমরা কোনোদিন এক্সপেক্ট করি না।